আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা খুবই চমৎকার, আর ভিডিওটা দেখতে হলে সাথে থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকে যাকে নিয়ে ভিডিও করতেছে আপনারা তাকে সবাই চেনেন, সে সোশ্যাল মিডিয়ায় একজন বিখ্যাত, বিখ্যাত এবং জঘন্যতম একটা মহিলা। যাই হোক, সে মহিলাটার আজকে পাসপোর্ট করলাম, তাকে বিদেশ পাঠিয়ে দেবো। বাংলাদেশে সে নোংরা করে ফেলছে, এই জন্য তাকে বিদেশ পাঠিয়ে দিচ্ছি। আপনারা সবাই যদি তার সাথে যোগাযোগ করতেছেন তাহলে আপনারাও তার সাথে বিদেশ যাবেন, কিন্তু এখন আমি বলবো না সে কোন দেশে যাচ্ছে। যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা নিজেই বল জেনে যাবেন যে আমি কোন দেশে এই কুখ্যাত বিখ্যাত লোকটারে পাঠিয়ে দিলাম।
रुको जरा, सबर करो।
তো যাই হোক, তার ভিসা সব কিছু কমপ্লিট, তার মন খারাপ, সে যাবার চাচ্ছে না, তবুও যেতে হবে তাকে, কারণ তাকে বাংলাদেশে রাখা যাবে না।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
বাংলাদেশে রাখলে সমস্ত যুবক ছেলে মেয়েদের সে খারাপ করে ফেলতেছে, এজন্য আমি তাকে বিদেশ পাঠিয়ে দিচ্ছি। যাই হোক, আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, আমার এক বন্ধু আসলো, জড়ায় ধরলো, সে আমাকে
মাশাআল্লাহ, বাহ বাহ, সুবহান আল্লাহ।
বন্ধুর সাথে দেখা হলো, বন্ধু বললো যে তুই কেন জান্নাত রে তুই বিদেশ পাঠাচ্ছিস, তার আমার দিয়ে কাজটা করালি। যাই হোক, আমি তোর উপকারটা করলাম, যে হতে বাংলাদেশের জঘন্য কাজ করে ফেলতেছে, এর জন্য আমি তোর এই কাজটা করে দিলাম, সম্মানের ভিত্তিতে তোর পাসপোর্টটা আমি এনে দিলাম।
প্রমাণ দাও।
যাই হোক, আর কোনো কাজ আমাকে দিবি না। এবার পাসপোর্টটা আমি এই জঘন্য ব্যক্তির হাতে দিলাম। জঘন্য ব্যক্তি পাসপোর্টটা নিয়ে খুবই বেজার, এবং আমার এই বন্ধু কেন বেজার জানি না। যাই হোক, তারা হয়তো যা জান্নাতের ভিডিওগুলো দেখতে পারবে না, এই জন্য তারা হয়তো বেজার। জান্নাত একটু একটু খুশি হচ্ছে যে না, বিদেশ যাই হয়তো তার নোংরামিটা বেড়ে যাবে, কারণ নোংরামিটা বিদেশের মাটিতে করলে সমস্যা না, কিন্তু বাংলাদেশের মাটিতে এই নোংরামি করে এর লজ্জা জ্ঞান কিছু হয়নি। এর সাথে আমারও পচাইছে, এই জন্য আমি আর একে রাখবো না, দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছি। তা যাই হোক, তারে আমি দেশে সব কিছু করে দিলাম এবং তার পাসপোর্ট ওকে হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তারে বললাম যে এখন থেকে সব কিছু ভালো মতো করতে হবে, ভালো মতো চলতে হবে, আর ভিডিওগুলো করা যাবে না। এবং তাকে যা পাসপোর্টের ব্যাপারে সমস্ত কিছু বলতেছে এবং এয়ারপোর্টের ব্যাপারে সমস্ত কিছু বললাম তাকে। যাই হোক, ভিডিও আর বেশি দূর করবো না, এই জন্য ভিডিও এখানেই শেষ করতে হবে। যাই হোক, জান্নাতের মন খারাপ ছিল এতক্ষণ, জান্নাতের মন ভালো হয়ে গেছে, এখন কোনো সমস্যা না। জান্নাত খুশি, আমরাও খুশি, জনগণও খুশি, দর্শকও খুশি, এখানে যাবে বিদেশের বাড়ি সে বিদেশওয়ালারাও খুশি। তবে আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিও নিত্য নতুন ভিডিওগুলো দেখতে হলে প্রতিদিন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন।
টাটা, গুড বাই, গয়া।
ধন্যবাদ।